আসসালামু আলাইকুম। আজ আবার চলে আসলাম আরেকটা japan এর পার্কে, যেটার নাম হচ্ছে সুতসুজি কোয়েন, অর্থাৎ tsutsuji park. এই পার্কটি আমাদের বাসার অনেক কাছে। এটি কোদাইরার জসুই মিনামিচৌতে অবস্থিত। চলেন দেখে আসি পার্কটা। আর পার্কটা আসলেই কেমন সেটা আপনারা আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। পানিতে হাঁসও খেলা করছে। বিকেল হয়ে গিয়েছে, একটু ঠান্ডা বাতাসও হচ্ছে। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।